হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকাল সকাল কিন্তু ধৃতাংশুর জন্য যে টিফিন বক্স রেডি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো ওই যে দেখছো রুটি দিয়েছি, আলু ভাজা দিয়েছি, সেই সঙ্গে একটা চকোরোল দিয়ে দিয়েছি। আর ছেলেকে কিন্তু স্কুলে নিয়ে যাব বলে রেডি করে দিয়েছি। আর এই যে দেখো আমি নিজেও কিন্তু রেডি হয়ে নিয়েছি। ধৃতাংশুর পাপা চলে গেছে ডিউটিতে। আর ওই যে সকালে কিন্তু গুড়ের জল বানিয়েছিলাম, তো ওর পাপা তো জলদি জলদি করে খেয়ে চলে গেছে, আর আমার কিন্তু সময় হয়ে ওঠেনি। তো আমি এখন খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, আজকে কিন্তু একটু লেটেই ধৃতাংশুর স্কুলে যাব, মানে অন্যদিন ওর 8টা থেকে তো ক্লাস শুরু হয়, কিন্তু আমি তার 4-5 মিনিট আগেই কিন্তু চলে যাই। কিন্তু কি বলো তো, আজকে কিন্তু ট্যাঙ্কিটা এখনও ফুল হয়নি, অ্যালার্ম তো বাজেনি, তো আমি অপেক্ষা করছি 8টা পর্যন্ত, যদি ট্যাঙ্কিটা ফুল হয় তারপরে চলে যাব, না হলে এই গরমের সময়ে ঠিকঠাকভাবে জল না উঠলে বুঝতেই পারছো কতখানি সমস্যা হবে। তো যাই হোক, আমার কিন্তু মানে বেরোনোর সময়টাতেই ট্যাঙ্কি ফুল হয়ে গেছিলো। ভগবানের নাম করে তো বেরিয়ে পড়লাম, কারণ জলটা ভরে গেছে। তারপরে ছেলেকে স্কুলে ছেড়ে আসলাম, এসে এই যে দেখো ভাবলাম সকালের নাস্তাটা করে নিই। তো আমি এই যে একটু আলু ভাজা নিয়েছি, সেই সঙ্গে রুটি নিয়েছি, নিয়ে একটুখানি খাওয়া দাওয়াটা সেরে নিলাম সকালে। তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর এই যে দেখো শাক ভাজাগুলো কিন্তু আমি সকালেই বেছে টেছে এই শাকগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, 3-4 বার করে ধুয়ে তারপরে একদম জলে ভিজিয়ে রেখেছিলাম। তাও প্রায় অনেকক্ষণ কিন্তু জলে ভিজানো আছে। আমি ছেলেকে স্কুলে ছেড়ে এসেছি। তারপরে এই যে আবারও ধুয়ে কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি। এই শাকটা ভালোভাবে কেটে নেওয়ার পরে আমি ভাজা বসিয়ে দেব, আর তারপরে কিন্তু বাড়ির অন্য অন্য কাজ বাজে হাত দেব। আর এই যে এখানে কিন্তু আমার কাটাকুটি একেবারে শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ওটা বসিয়ে দিয়েছি। তারপরে ওই যে গতদিনে কিছু কাঁচা লঙ্কা আনা হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করে রেখে দিই। পরিষ্কার করে বোটা ছাড়িয়ে রেখে দিলে না বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আজকে লঙ্কাগুলো না বেশ ভালো, আমি রান্না করেছি তো বেশ ঝাল ছিল আর অনেকটাই পরিষ্কার ছিল। অন্য সময় সেই ছোট বড় সব কিছু মিশিয়ে মিশিয়ে দেওয়া থাকে তো, আর কিছু বোটা ভালো থাকে, কিছু বোটা কিন্তু খারাপ হয়ে যায়। তো এটা কিন্তু অনেকটাই পরিষ্কার ছিল, তো ঝটপট করে এখানে পরিষ্কার করে নিলাম। নিয়ে কিন্তু এই যে দেখছো এই প্লাস্টিকটা মধ্যে সুন্দর করে বেঁধে রেখে দিয়েছি। আর সবগুলো দেখো প্রায় এক লেভেলেরই কিন্তু বেশ ভালো ছিল। তো এই যে দেখো পরিষ্কার করার পরে কি সুন্দর না দেখতে লাগছে। আর কাজের তো কোনো শেষ নেই। ছেলেকে স্কুলে দিয়ে তারপরে কিন্তু এই যে দেখো আলু কিনে এনেছি, সেই সঙ্গে আটা কিনে এনেছি।
আর ওই যে অলরেডি কিন্তু আমার শাক ভাজা রান্নাটা হয়ে গেছে। তারপরে ওই যে আরও একটা তরকারি হবে, পটল আলু দিয়ে মাছের তরকারি, যে কারণে আলাদা আলাদা করে পটলটাও ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর মাছটা আরও একবার ভেজে নিলাম। আর এই যে এখানে মশলাটা কষিয়ে রান্নাটা বসাবো। তো ওই যে এবার ধীরে ধীরে কিন্তু রান্নাটা হচ্ছে, আর তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি কাজটাও গুছিয়ে নিচ্ছি। তো ওদিকে রান্নাটা বসিয়ে কিন্তু আমি এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ছেলের স্কুলেরও কিন্তু কাজ আছে, যে কারণে কিন্তু আমি ম্যামের ওখান থেকে একটা ফ্রুট চাট কিনে এনেছি। তার সঙ্গে বললো ওদের ক্লে দিয়ে একটা ক্লে টেডি বিয়ার বানিয়ে দিতে হবে, যে কারণে সেটাও কিন্তু কিনে নিয়ে এসেছি। তো এখন তো ওটাতে হাত দেওয়ার মতো একেবারে সময় নেই, ঘরে যে এতগুলো কাজ জমে আছে তো এগুলো তো আগে শেষ করতে হবে, তারপরে ওর হোমওয়ার্কের স্কুলের কাজগুলো সব দেখতে হবে, যে কারণে এনে সব রেখে দিয়েছি। ওগুলো কখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে বিছানাটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর হেডফোনটাতে দেখছিলাম যে চার্জ কমে গেছে, মানে ওটা একটু পুরানো হয়ে গেছে তো, যে কারণে প্রত্যেক দিনই চার্জ দিতে হয়, না হলে পুরো লো হয়ে যায়, যে কারণে ওটা একটু চার্জে বসাবো। আর এই যে ধৃতাংশুর এই ছোটো ব্যাগটার মধ্যে কিন্তু আমি ওই ফ্রুট চাট, ক্লে এগুলো সব রেখে দিলাম, ওগুলো আবার সব ওর হোমওয়ার্কে রেডি করে দেওয়ার জন্যে। আর বইপত্রগুলো সব গুছিয়ে রেখেছি। আর কি বলো তো, এখন বিছানাতেই রাখি, কারণ ওই যে নিচে ঝাড়ু পোছা করতে হবে, যে কারণে ওই সময় তো নোংরা হয়ে যাবে। আর ঝাড়ু পোছা করার পর কিন্তু
আবার ওই যে নিচেই রেখে দেব। আর তারপরে এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর স্নান করার পরে যে জামা কাপড়গুলো পরা হবে সেগুলো এখানে বার করে রেখে দিচ্ছি। ছেলেরটা আমারটা বার করে রেখে দিলাম, আর ওর বাবারটাও কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। তারপর কিন্তু চলে গিয়েছিলাম জামা কাপড় ধোয়ার জন্যে। আর জামা কাপড় তো অনেক আগেই, মানে আমি ছেলেকে স্কুল থেকে ছেড়ে আসি ওই টাইমটাতেই কিন্তু ভিজিয়ে দিই। তারপরে এই যে কাজবাজের ফাঁকে কিন্তু আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই। তো এখন সময় হয়েছে সেগুলো ধুয়ে মেলার, তো এই যে ধুয়ে কিন্তু আমি এক এক করে মেলে দিচ্ছি। আর রান্না কিন্তু আমার তখনই চলছে, একদিকে রান্না চলছে আর একদিকে এই যে দেখো কাজবাজগুলো করতে থাকি। মানে গ্যাসটা একেবারে লো ফ্লেমে দিই, দিয়ে ওদিকে রান্নাও হতে থাকে আর এদিকে কাজগুলোও সারতে থাকি। আর আমি কিন্তু তাড়াহুড়াই করছিলাম, কারণ ও ধৃতাংশুকে স্কুল থেকে আনার টাইম প্রায় হয়ে গেছে, আর এটাই কিন্তু আমার লাস্ট কাজ ছিল। এর আগে আমি ঝাড়ু পোছাও হয়ে গেছে, এটাই কাপড়গুলো মেলার পরেই আমি চলে যাব আবার ছেলেকে আনার জন্যে।
আর ওই যে দেখো রান্নাবান্নাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই যে পটল আলু দিয়ে মাছের তরকারি, তো মাছটা একটু বেশি ছিল বলে আমি ভাবলাম যে দুবেলার তরকারি করে নিই, কারণ ওই যে বিকালের দিকে কিন্তু বাইরে যাওয়া হয়, ফিরতে লেট হয়ে যায়, সেই 9:30
9টা এই সময় কিন্তু রান্না বসাতে হয়। আর আজকে যেহেতু ছেলের অনেকগুলো স্কুলের কাজ আছে, যে কারণে ভাবলাম দুবেলার রান্নাটা করে নিই। যে কারণে এই যে দেখছো একটাতে কিন্তু আমি দুপুরের খাবার রেখেছি, একটাতে রাতের জন্য তরকারি উঠিয়ে রেখেছি। তারপরে চলে গিয়েছিলাম কিন্তু ছেলেকে আনার জন্যে। ছেলেকে আনার পথে ওই যে ঘরে মুড়ি শেষ হয়েছিল, তো মুড়ি নিয়ে এসেছি। সেই সঙ্গে এই দেখো লুকিয়ে টফিগুলো নিয়ে এসেছি। এগুলো একটা করে রোজ আমার দেওয়া লাগবে ওকে স্কুল থেকে আনার সময়। আর এই যে শাক ভাজাটা করেছি, দেখেছো এরকম শুকনো শুকনো করে শাক ভাজা করলে না বেশ ভালো লাগে কিন্তু খেতে, আমাদের তো খুব পছন্দ হয়। আর তারপরে এই যে রান্নাঘরে বাসন টাসনগুলো সব আমি ধুয়ে নিচ্ছিলাম। আর রান্নাঘরটা ক্লিন করে তারপরে যাব স্নানে। আর আমি স্নান করার পরে পুজো টুজো দিয়ে ছেলেকেও স্নান করাবো আর ভাতটাও বানিয়ে নেব। তারপরে ছেলেকে খাওয়াতে লাগবো। আর তার মধ্যে কিন্তু ওর বাবাও চলে আসবে। আর সকাল থেকে তো এত ব্যস্ততার মধ্যে দিয়ে সমস্ত কাজগুলো এক নিঃশ্বাসে করে নিলাম। তারপরে এই যে দেখো সময় হয়ে গেছে ছেলেকে খাওয়ানোর জন্যে। তো এখানে আমি পটল আলু দিয়ে শুধু মাছের তরকারিটা নিয়েছি ছেলেকে খাওয়াবো বলে। আর দেখেছো সারা বিছানাতে কালার পেন্সিল দিয়ে কি করেছে ও। আর ওর বাবাও কিন্তু চলে এসেছিলো। আর আজকে এই যে দেখো আঙুরগুলো নিয়ে এসেছে, ভীষণ মিষ্টি ছিল। তো খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমরা একটু খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো কিছু কলা এনেছে, তার মধ্যে থেকে কিন্তু ধৃতাংশ একটা ছো মেরে নিয়ে গেছে। আর প্রায় সন্ধ্যে সন্ধ্যের সময় কিন্তু আমরা একটু পার্কে গিয়েছিলাম। আর এই যে আজকে কিন্তু বেশিক্ষণ সেখানে থাকা হয়নি, ওই আধা ঘন্টা মতো ছিলাম। তারপরে কিন্তু ওর বাবার একটা কাজ ছিল, সেটা মিটিয়ে নিয়েছিল। আর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ওই যে পার্কে গেলে ছেলে এত বায়না ধরে না, বাইরে তো প্রচুর দোকান বসে, প্রত্যেক দিন আইসক্রিম খাবে। আর এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে কি আর বলবো তোমাদেরকে, কিন্তু একদমই কথা শোনে না। আর ওই যে পার্ক থেকে ফিরেই কিন্তু আমি বসে পড়েছি ছেলের কাজ বাজ নিয়ে। আজকে যেহেতু রান্নাটা করা আছে সেই কারণে রান্নার ঝামেলাটা আমার নেই। তো ওই যে দেখো ওদের ক্লে দিয়ে একটা টেডি বানাতে বলেছিল, তা আমি কেমন করে একটা টেডি বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এই ফ্রুট চাটটা কিন্তু নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু আমি ছেলেকে এবার রেডি করে দেব। তো এগুলো কিন্তু সব আলাদা আলাদা করে কেটে আমি রেখে দিয়েছি। তারপরে ওই যে ভাতটাও করে নিয়েছিলাম, তো ভাবলাম এটা খেয়ে দিয়ে নিই ভাত, না হলে তো ছেলে ওটা ঠিকভাবে বানাতে দেবে না। যে কারণে কিন্তু ওগুলো সব মানে ফ্রুটের চাটটার থেকে সমস্ত ফলগুলো আলাদা আলাদা করে পিস পিস করে কেটে রেখেছিলাম। রেখে এই যে তারপরে খাওয়া দাওয়াটা আমি শেষ করে নিলাম। তারপরে ফ্রি হয়ে কিন্তু অন্য রুমে গিয়ে বসলাম, কারণ বেডরুমে কিন্তু ওর বাবা এখন তো আইপিএল তাই দেখছে। আর আমি ভাবলাম এই পাশের রুমে বসে কাজটা করে নিই। তো এই যে দেখো সমস্ত ওর ফ্রুট চাট কিন্তু আমি ওর খাতাতে রেডি করে দিয়েছি।
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে কাজ ওর যা যা ছিল সবগুলো কিন্তু রেডি করে দিলাম। তারপরে ওর যে ক্লাস হোমওয়ার্ক ছিল সেটাও করে দিয়েছি। আর এগুলো তো আমাকেই রেডি করে দিতে হলো। আর ওই যে গত দিনের থেকেও কিন্তু একটা শেপ উঠে গেছিলো, সেটাও বসিয়ে দিলাম। তো এই ছিল আজকের কাজবাজ, সারা দিনের রুটিন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।